দুর্গোৎসবকে সামনে রেখে রাজধানী আরণ্যক জুয়েলার্স আয়োজন করেছে স্বর্ণ উৎসব। স্বর্ণ হিরে কেনাকাটায় থাকছে একাধিক বিশেষ অফার ও আকর্ষণীয় পুরস্কার। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলনে জুয়েলার্সের পক্ষ থেকে বনশ্রী চৌধুরী জানান, উৎসবের মরশুমে গ্রাহকদের জন্য বিভিন্ন সুবিধা দেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, স্বর্ণ উৎসবের মাধ্যমে নতুন ডিজাইন ও বিশেষ ছাড়ে কেনাকাটার সুযোগ থাকবে। উৎসবকালীন এই অফার আগরতলা ক্রেতাদের কাছে বড় আকর্ষণ হয়ে উঠবে বলে আশা প্রকাশ করেন আয়োজকরা।
যেখানে সাধারণের সামঞ্জস্যের মধ্যেই সর্বসাধারণের জন্য স্বাদ আর সাধ্যের মেলবন্ধন ঘটবে বলে আমরা বিশ্বাস করি। প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে থাকছে চারশো পঞ্চাশ টাকার ছাড়। হীরের গয়নার মজুরিতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাড়। যে কোনো দোকানের পুরনো হলমার্ক সোনা এক্সচেঞ্জের অফারটিতেও আপনারা আমাদের সঙ্গে থাকছেন, যেখানে থাকছে একশো শতাংশ ছাড়। ডেইলি লাকি ড্রতে থাকছে কিছু হোম অ্যাপ্লায়েন্সেস, মেগা ড্রতে থাকছে তিন তিনটে স্কুটি। প্রতিটি কেনাকাটায়ও থাকছে আমাদের নিশ্চিত উপহার। আমাদের এই বিশেষ অফারটি আগরতলা, খোয়াই, ধর্মনগর প্রতিটি শোরুমেই থাকছে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।